আমরা মমতাজের গান শুনতে বসছি না বসি নাই আমরা এখানে পপুলার হতে বসি নাই ঠিক আছে আমরা এখানে ওই কথা শুনতে বসি নাই আপনার ওই যে কোন ব্যাপার বলেছে যে আমি আপনার ই করি দেখে আমি গান গাওয়া হারাম দেখে আমি গানের টাকে দেখাই না কিন্তু বাড়ি করি এই এই আলাপ এই অযৌক্তিক আলাপের মধ্যে কিন্তু আমরা শুনতে আগ্রহী না আমরা একটা যৌক্তিক একটা ন্যায্যতা বিপক্ষে গল্প করা কথা এরকম দেখতে চেয়েছি আপনি আমি এটা একটু বুঝতেই চাই যে প্রশ্নটা আপনি আমাকে করেছিলেন সে প্রশ্নের উত্তরের খালে আপনি আপনার প্রশ্নটা আরেকবার করেন আচ্ছা আমি আপনাকে বলতে চেয়েছিলাম যে এইটা যে সরকারের বা রাজনৈতিক দলগুলির মধ্যে আপনি আসলে এই যে মোরাল পলিসিং বলেন ব্যক্তির অধিকার খুব মজার কেন জানেন বাংলাদেশে একান্ন পার্সেন্ট নারী তারপরও নারীর অধিকার বিবেচনায় নারীর জীবন বিবেচনায় সে তো মাইনরিটি হয়ে আসে তার মানে কি সংখ্যালঘুত্ব আসলে কি জিনিস সংখ্যালঘুত্ব হচ্ছে তার অধিকার তার স্বাধীনতা তার চলাফেরার জন্য আপনি যেই সিস্টেমেটিক আপনি একটা বৈষম্য করে রেখেছেন সেটার কথা বলা হচ্ছে তাই না রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো আমি এখানে এখানে গত তিপ্পান্ন বছর ধরে হয়েছে কি আওয়ামী লীগের কে ধরছিল হচ্ছে জামাত শিবির ভাইরাস যা কিছু দেখতো তারা বলতো শিবির শিবির জামাত জামাত এখন এখন এদের কি হয়েছে এদেরকে আওয়ামী ভাইরাস ধরছে

বা ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ বলতে আমরা যেটা বুঝতেছি সেইটা আমরা বুঝতেছি আমি তো সামান্তার কথা স্পষ্ট বুঝতে পারতেছি যে সামান্ত কি বলতে চাইতেছে এনসিপি কে আমার বোঝা হইতেছে কিন্তু এর মধ্যে দিয়া ওরা বলতে চাইতেছে এগুলো আমরা অ্যাড্রেস করব না আপনি এগুলো অ্যাড্রেস করলে আমি যদি এগুলো অ্যাড্রেস করি সামান্ত একটা প্রশ্ন মানে সোজা জবাব দিতেছে না সামান্ত এটাকে ঘুরা পেঁচা জবাব দিতেছে কারণ হচ্ছে সে জিজ্ঞেস করি সেইরকম করে বলবে কারণ এটার মধ্যে তার ব্যক্তি অধিকারের ঘোষণা করিয়া রাজনৈতিক বন্ধবস্থার জায়গা সেটার জন্য আমরা তৈরি কিনা সেই প্রশ্ন আগে ওরা তৈরি কিনা সেই প্রশ্ন করার আগে আপনি সেরকম মনে হয় না যে কেন কেন ব্যক্তি অধিকারের প্রসঙ্গটা আপনি কোথায় পাইলেন কোথায় ওরা বলছে যে ব্যক্তি অধিকার নিশ্চিত করবে সবার আমি কিন্তু এখানে এখানে কোন নাগরিক পার্টিকে এনসিপি কে প্রশ্নটা করিনি আমি বলেছি যে স্পিরিট থেকে আমরা এই যে একটা অভ্যুত্থান বাংলাদেশে তো একটা অভ্যুত্থান হচ্ছে গণ হচ্ছে সেই অভ্যুত্থানের একটা স্পিরিট আগে স্বপ্ন দেখাইছিল তখন কিন্তু কেউ বলে আমাদের রাস্তায় বলছিল না যে তোমার উন্না ঠিক আছে কিনা অন্য ছাড়া মেয়েটা যখন বুকটা পেতে দিয়ে তার একটা অপরিচিত পুরুষকে যখন বাঁচাইছিল সামনে থেকে তখন কিন্তু কেউ প্রশ্ন করে নাই মাহারাম আছে কিনা

সেটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছুই আমরা আমরা আমি জিজ্ঞেস করতে যে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধান্ত উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতা স্বাধীনতা কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতা কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালের পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত সালের পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন আইন্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই প্যানাল কোড এর আইনগুলি চেঞ্জ সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যেটাকে দাঁড়ায় থাকে

একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা আমি আমি মনে করলাম এটা মনে করলেন না আমি টোকা দিতে পারবো না টোকা দেয় করলাম আমি মনে করলাম এটা একটা সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইম আমি আপনাকে টোকা দিতে পারবো না কিন্তু আমি নিজে নিজের রাস্তায় দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা রমদারমাশেল এইটা এই তাহলে তো ক্লিয়ার হয়ে গেল মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কি একটা আলাপের মধ্যে দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে কোনো মধ্যস্থতা আমার কথা আপনি আমার বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 মিলে আলাপ করব কোনো না কোনো বিষয় এটা সমঝোতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা ব্যাট নিয়ে একজন লোককে কান ধরর বস করায় তার পাওয়ার শো করে এটা কোনো সমতা নাই এটা কোনো আর্গুমেন্ট এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় অবস্থা না না এটা এনসিপির অবস্থা আমি বললাম এর ক্লিয়ার আর কোনো মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোন কোনদিন দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয় যে আমরা আওয়ামী লীগের সাথে এটা অসম লড়াই ছিল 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 আমাদের হাতে লাঠি আর আর ওখানে উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ এটাও একই রকম একটা জিনিস একটা লোক একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা একটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে আমি বলি একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনা যখন বললাম যেমিনেট করতেছে আরেকটা লোককে এবং তাকে শারীরিক ভাবে আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসিক

আহ বোর্ড গঠন করে দিক

সম্পর্ক আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি আমি যে

আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি হবে কিন্তু তা তো না এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই

অন্য একটা বিষয় আপনাকে একটু ডিসকাশন করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এ নিয়ে আপনি গত বছর ডয়েচেভেলিকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটির সদস্যরাই বিষয়টি উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আমাদের বলি না আমি মানে আমি স্পষ্ট করি যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা দুই হাজার রায় কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই কারণ কি যৌন নিপীড়ন কাকে বলে যৌন হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চুমু খেয়ে যাচ্ছেন

আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন ইস্টার্ন তো আরো বেশি ফরগেট অ্যাবাউট ওয়েস্টার্ন ইস্টার্নে আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায় আচ্ছা কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম নির্লিপ্ত একজন নির্বিজ্ঞান হিসেবে বলি কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্থের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি জায়েজ গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করে আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যে যে শিশুরা একজন শিশু তার পরিবারই নিরাপদ হচ্ছে না এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন খুব কম তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস ওর করতে বলে যৌন হেনস্থার স্বীকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্ন ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাপ আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে এটা তো খুনের শাস্তি ফাঁসি হবে এটা কিন্তু আমি আবার রিপিট করেছি মার্ডার কুনে শাস্তি এটা ফাঁসি হবে কিন্তু আমরা কি এই লাইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইস্যুতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিনযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু এতটুকু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা এই কথাগুলো বললো এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ যৌন নিপীড়নের তো ধারা আছে

আচ্ছা আচ্ছা না এখানে একটা বিষয় থাকে ভারবাল অ্যাবিউসের তো আপনারা তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি ধর্ষণের ই প্রমাণ করা কিন্তু খুব কঠিন ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই তার কারণ আপনারা এখানে সিমেন্সের ট্রেস বলেন পেনিট্রেশন বলেন আপনার এই ক্ষেত্রে বিকটিনের বয়ান বলেন এখানে কিন্তু গল্প করার না ডক্টর আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মানে ধর্ষণের মিথ্যা মামলা হওয়ার সহজ বটে মানে কঠিন আবার সহজও বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগেছে দুই বছর চার বছর আপনার একশো বিশ দিন জামিন হবে না আপনি এর মধ্যে কিছু করতে হবে না এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে আপনি যদি এই মামলাগুলোকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে পরে কি আমাকে একটুখানি বুঝায় বলাম করে না বলেন কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না শিশু তো করবে না না মা চাইলেও কিন্তু প্রত্যাহার করতে পারবে না রাষ্ট্র সেখানে বাদির পক্ষে দাঁড়িয়েছে এখন আপনি কেসটা দেখবেন কেসটা আপনি দেখবেন কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন হ্যাঁ জনৈক এক্স বনাম রাষ্ট্র কিন্তু আমার বক্তব্য